আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ রোজ সোমবার আমরা চলে আসছি নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। আজকে দেখবো রসুনের কি অবস্থা। রসুনের হাল হাকিকত খুবই খারাপ, যেটা দেখা যাচ্ছে। অলরেডি আমরা দেখতে পাচ্ছি গাছও অনেক বের হয়ে যাচ্ছে রসুনের। তো দেখি আজকের কি দামটা বলছে সেটা জানবো।
আটশো টাকা দাম, আটশো।
কি ভাই, মানে ভালো দেখি।
ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ
দেখি শুনি দাম কোন আটশো টাকা যে বলতেছে, না দেখি কি
ভাই, মাল বা মালটা দেখেন ভাই, পচা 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 ভাই, পচা
ও পচা না? ও ঠিক আছে, তাহলে ঠিক আছে দাদু ভাই,
দেখছেন ভাই, ভালো মালের দাম বেশি ভাই, দুই হাজার বাইশশো তেইশশো।
তাই না? তার মানে দূরে থেকে দেখা যায় অনেক কিছু।
ভালো ভালো ভালো, আপনি ফোনে তো ভালো বুঝতে পারেন না, এটি মোবাইলে ভালো বোঝা যায় না, পচা ভালো বোঝা যায় না, তাই না ভাই?
জি ভাই, জি জি জি, ও জি জি।
দিবারি ভাই দিবেন এগারোশো দিবেন?
এদিকে আর এ কত?
ভাই গাছ আলাটা কত বলছে বড় ভাই?
তেরোশো।
দামই করছে না, তেরোশো চোদ্দশো টাকা না? আরে কপাল। রসুন কি আজকে শেষ বিক্রি না বাড়িতে আছে বড় ভাই?
আমার আর নাই ভাই, আমারও শেষ আজ।
আপনার বিদা, আপনার আপনারও শেষ। আর সর্বোচ্চ কত বেচছেন?
আমি উনিশশো বেচছি,
উনিশশো বেচছেন। আর ছাব্বিশশো না কি জান এটা বললেন?
ওটি ছাব্বিশশো বেচছিলাম ওই দুই হাট আগে।
ও দুই হাটে আগে ছাব্বিশ আর উনিশশো বিক্রি করছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিক্রি কি করা শেষ না আজকেই, না আরো আছে?
আজকে এই শেষ, আমার শেষ, আমার শেষ।
আজকে বিদায় দিচ্ছেন। আপনার শেষ? আপনারও শেষ? আসসালামু আলাইকুম।
আমার ওয়ালাইকুম সালাম।
আপনারও শেষ?
আমার শেষ হয়নি, আরো একদিন বেচা যাবি।
আর একদিন বেচা যাবে, তবে মনে
তারপরে আবার জমিত লাগাইছি, সেটা আবার বেচবো পরে।
শেষের দিকে। তাহলে জমির আমরা যে জমির রসুনটা দেখতে পাচ্ছি, এটা কতদিনের মধ্যে আসার সম্ভাবনা? আমরা ঈদের পরে,
চৈত্রি মাস
ঈদের পরে, ঈদের পরেই না? আচ্ছা মাস। কত বলছে তাহলে এটা?
এটা এগারোশো বারোশো করছে। গত হাটে এক ঘাট আগে এটা বেশি কেন একুশশো।
দুই হাজার একুশশো বাইশ আর এগারোশো বারোশো, তার মানে এক হাজার টাকা ড্রপ। আসসালামু আলাইকুম। বিক্রি করা শেষ না আছে এখনো? দুই তিন হাট, তার মানে দশ মণ তো আছেই, কমে গেছে। কি বেচা শেষ? শেষ না? আপনাদের এলাকার পরিমাণটা কি, লাগানোর পরিমাণটা বেশি না কম?
খালি রসুন আর রসুন।
রসুন আর রসুন না? অন্য অঞ্চলে দেখি রসুনের মধ্যে বাঙ্গি, তরমুজ, আপনাদের অঞ্চলে কি এগুলা করে? পাট বোনা হয় নাকি? ও প্রিয় দর্শক, আমরা অধিকাংশ কৃষকের জিজ্ঞাসা করলে খুঁজে পাচ্ছি যে পাট মানে নাই বললেই চলে। তো আজকেই বিক্রি শেষ নাকি বাড়িতে?
আছে কমন হবে ভাই, ভালো করে তুলে এখন তার পারবো হবে।
দশ বারো মন হবে।
কত করতে আজকে এটা?
এত ছোট রসুন।
আঠারোশো টাকা ভাই আজকে।
ওই বারোশো টাকা হলো, এখন এগারোশো।
প্রিয় দর্শক, এগারোশো হয়ে গেছে। রসুন বিক্রি করা আজকেই শেষ না আরো আছে? আজকে বিদায় দিচ্ছেন। আপনাদেরও কি একই অবস্থায়?
আমারও ওই একই দোষ নাই,
দুই এক হাট সর্বোচ্চ।
এক আধ হাত।
হলে হবে।
অনেক বেশি না ভাই?
মনে পাঁচশো টাকা নাই,
এই বেশি
কাল কিনেছি, আজকে দু তিনশো টাকা নাই।
মানে কালকে অনুযায়ী আজকে দুই তিনশো টাকা নাই। অনেক ব্যবসায়িক ভাই খুব কষ্টভাবে কথা বললো যে নাই বললেই চলে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
রসুন আলাকে উদ্ধার করেন,
কিভাবে যে উদ্ধার করে চেষ্টা তো করতেছি ভাই, কো খাচ্ছেই না,
চারশো টাকা করে বাজার বাড়া দেন, তাহলে উদ্ধার হয়ে যাবে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা অধিকাংশ কৃষকের সাথে কথা বলে দেখতেছি যে রসুন তাদের নাই, তো সর্বোচ্চ তেইশশো চব্বিশশো পর্যন্ত আজকে বিক্রি হয়েছে, যেটা শুনতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা আজকে রসুনের?
আজকে রসুন কেউ লোয়ার মানুষ নেই বা, মনে হয়
দাম তুলনামূলক গত হাটের চেয়ে কিছুটা কম দেখতে পাচ্ছি, আবার চার পাঁচশো টাকা।
বহুত কম।
তবে আপনারটা কি দাম বলছে?
এ সতেরোশো বললো।
সতেরোশো টাকা বললো না? দর্শক, একেবারেই বাজারটা থমথমে বিরাজ করছে সে অনুযায়ী। বড় ভাইয়ের ভালো একটা রসুন দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কত বলছে ভাই?
একুশশো হয়,
একুশশো বাইশশো টাকা বলতেছে না? আপনি কত ঠিক দিচ্ছেন?
ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা ঠিক দিচ্ছেন না? আচ্ছা, আজকে বিক্রি শেষ না আরো আছে? আরো অনেক, তার দশ মন তা তো হবেই না। দর্শক, আমরা মার্কেটগুলা ঘুরে যেটা দেখতে পাচ্ছি খুবই অবস্থা ততটা পজিটিভ না বাজার, তারপরেও এখন আছে, কি হবে এটাই বাস্তবতা। আমি বলতেছে না।
অন্য কোনো ফসল নেই।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকে রসুনের একটা আপডেট। জানি না, চেষ্টা তো করি সুন্দর ভিডিও তৈরি করতে, তারপরেও এখন কৃষকের মুখে কোনো হাসি নাই। আর যেই কস্টিং বা যে খরচ হচ্ছে সে তুলনায় খুবই দুর্ভাগ্য ছাড়া কিছুই না। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্লিজ আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ রাখে এটাই। আর আপনারা ভালো থাকেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।